পাঁচ ওয়াক্ত নামাজের পর ফজিলতপূর্ণ এক বিশেষ আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজের পর যে ফজিলতপূর্ণ বিশেষগুলি বিশেষ আমলগুলি করতে হয়। প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়িম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াত একবার পড়বে। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। তারপর সূরা আল ইমরানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াত একবার পড়বে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইরু ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারজুকু মান তাশাউ বিগাইরি হিসাব। তারপর সূরা আত-তাওবাহর শেষ দুটি আয়াত পড়বে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। তারপর এই তাউজটি পড়বে। তারপর সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়বে, তিনবার পড়তে হবে। আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। তারপর সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়তে হবে। সূরা হাশরের শেষ তিন আয়াত হলো হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহ লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।